হে যুব সমাজ, মান ইসতাতাআ মিনকুমুল বাআ ওয়া ফি রিওয়ায়া মান ইসতাতাআল বাআ, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিয়ে করে নেয়। এখন আমিও বলবো, গোপালনগর যুব সমাজ যারা এখনো বিয়ে করেন নাই, সামর্থ্য থাকলে বিয়ে করেন, সামর্থ্য থাকলে। ও আবার বাপ মায় করায় না মানে আপনি কামাই করেননি? হ্যাঁ, মান ইসতাতাআ মিনকুমুল বাআ, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে নেয়। ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, যাদের বিয়ে করার সামর্থ্য নাই সে যেন রোজা রাখে। কি রাখে? তাহলে আমি বলবো এক অংশ, বাকি অংশ বলবেন আপনারা, সামর্থ্য থাকলে বিয়ে, সামর্থ্য থাকলে, সামর্থ্য থাকলে, না থাকলে, সামর্থ্য থাকলে, না থাকলে। এবার আমার সাথে সবাই বলেন, বলেন গুনাহ করা যাবে না। গুনাহ করা যাবে না। যদি বলেন হুজুর আমার গুনাহ হয়, বিয়ে করেন। হুজুর টাকা নাই, রোজা রাখেন। হুজুর গুনাহ হয়ে যায় তো বিয়ে করেন, টাকা নাই তো রোজা রাখেন। রসুল বলছে রোজা রাখতে, আপনি রোজা রাখেন, অবশ্যই এই রোজা আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে।